আজকে সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি White Sauce Pasta। পাস্তাটাকে আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর ভেজিটেবলসের মধ্যে এখানে গার্লিক, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিচ্ছি। অন্যান্য সময় হলে আমি সুইট কর্নও এখানে অ্যাড করি, বাট এখন আমি তো কর্নটা খাচ্ছি না। সাদা তেল নিলাম আর তার মধ্যে অ্যাড করলাম চপড গার্লিক। তো তেলের মধ্যে যখন গার্লিকটা পড়ে আর একটা সুন্দর স্মেল আসে, সেটা আমার খুব পছন্দের। ভেজিটেবলসের মধ্যে সবার আগে দিচ্ছি হচ্ছে গাজর, কেননা গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর অন্যান্য সবজিগুলো এতটাই নরম যে তেলে দিলেই কিন্তু নরম হয়ে যাবে। কিন্তু এখানে ভেজিটেবলসগুলো খুব বেশি আমি কিন্তু ফ্রাই করব না, জাস্ট হালকা তেলে একটুখানি সটে করে নেবো যতক্ষণ না সবজিগুলো একটু নরম হয়। তো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর পেঁয়াজটাও অ্যাড করলাম। আগেই বলেছি ভেজিটেবলসগুলো বেশি ভাজবো না, হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় এখানে অ্যাড করেছি অল্প করে একটুখানি নুন। তো সবজি দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এবার আমি বানাবো হচ্ছে হোয়াইট সস। হোয়াইট সসের জন্য আমি কড়াইতে নিচ্ছি হালকা একটুখানি বাটার। বাটারটা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করছি হচ্ছে অল্প করে সাদা তেল। এটা একটা ট্রিক্সও বলতে পারো। বাটারটা মেল্ট হয়ে গেছে, এবার ওপর থেকে আমি একটু একটু করে ময়দা দিচ্ছি আর এটাকে কুইকলি মিক্স করছি। অল্প অল্প করে ময়দা দেবো আর আস্তে হাতে করে মিক্স করবো যাতে এটা লাম্প না হয়ে যায়। মোটামুটি মিক্স হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে আবার ঠিক একই প্রসেসে দুধ দিচ্ছি। অল্প অল্প করে দুধ দেবো আর নাড়তে থাকবো যেন কোনো রকমভাবেই লাম্প না আসে। তো দেখো আমার সস কিন্তু রেডি হয়ে গেছে। সসের এই সময় কিন্তু অনেকে চিজ অ্যাড করে, বাট আমি দিচ্ছি না, ওটা পরে অ্যাড করব। এখানে অ্যাড করছি নুন আর গোলমরিচের গুঁড়ো। চিজটা দিলে কি হবে না কড়াইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো ভেজে রাখা ভেজিটেবলসগুলো সসের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। আর এই সময় কিন্তু একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্সও অ্যাড করা যায়, আমার বাড়িতে আছে, বাট যেহেতু বর্ষাকাল একটু কেমন যেন হয়ে গেছে ওই জন্য অ্যাড করলাম না। আমার কিন্তু পাস্তা মোটামুটি রেডি। ওপর থেকে এবার আমি এখন চিজটাকে অ্যাড করে দিচ্ছি। আগেই বললাম চিজটা আগে অ্যাড করিনি কেননা কড়াইতে লেগে যাওয়ার ভয় আছে। যাই হোক, আবার একটা কুইক মিক্স আর পাস্তা কিন্তু একদম রেডি। তো খেতে কিন্তু খুব টেস্টি।